Hey guys, আজকে চলে এসেছি আমি বিজয় দিবসের জন্য। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে 16ই ডিসেম্বর, তাই আমি আর বেবিরা সবাই মিলে হচ্ছে শাড়ি পরার সিদ্ধান্ত নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ, আমার হাতে হচ্ছে শাড়ি, চুড়ি, এগুলো হচ্ছে নুহা বেবিকে পরাবো। আর এটা হচ্ছে 16ই ডিসেম্বর হচ্ছে ফিতাটা নিয়ে এসেছি আমি নিচ থেকে। আর এই পতাকাটা কিনে দিয়েছি আমি ওদেরকে। আর এই গ্রিন কালারের মধ্যে রেড কালার এই শাড়িটা আমি পরবো। এটা একটা কাপড় ছিল সুতির, বাট আয়রন থাকলে আরও ভালো লাগতো। আর কাচের চুড়িগুলো আমি পরবো। আর এই গয়নাগুলো আজকে নুহা বেবিকে পরিয়ে দিব, দেখি ওকে কেমন লাগে। এই তো দেখুন, মাশাআল্লাহ, দুজনকে কত সুন্দর লাগছে, তাই না? আমার বেবিকে তো হচ্ছে আমি হচ্ছে অলরেডি একটা ফ্রক পরিয়ে দিয়েছি, আর উপরে হচ্ছে একটা ওড়না দিয়ে আমি শাড়ি পরিয়ে দিয়েছি। আর আজকে একটু লিপস্টিকও দিয়েছি, লাইফের ফার্স্ট টাইম আজকে ওকে একটু লিপস্টিক দিয়েছি, আর একটু হচ্ছে আমি টিপ দিয়ে দিয়েছি। আর নুহা বেবি একদম রেডি, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, নুহাকে কতটা প্রিটি লাগছে, তাই না? তোমরা সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না। আজকে নুহা অনেক বেশি হ্যাপি, because ও হচ্ছে ফার্স্ট টাইম এত বড় হচ্ছে ইয়াররিংগুলো পরেছে। আর রুজবা তো হচ্ছে বরাবরের মতো অনেক বেশি হ্যাপি আজকে শাড়ি পরে। আর এইখানে হচ্ছে চাবি নিয়ে হচ্ছে টানাটানি করতেছিল, কোনোভাবেই চাবিটা হচ্ছে সে খুলতে পারতেছিল না। এরপর আমিও হচ্ছে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন আমাদেরকে কেমন লাগছে, আয়নাতে দেখা ট্রাই করছিলাম। আজকে আমি গ্রিন কালার পরেছি, আর নুহার শাড়িটা একদমই হচ্ছে লালের মধ্যে সবুজ কালার, দেখতেই পাচ্ছেন। আজকের একদম থিমের সাথে ম্যাচ হয়ে গিয়েছে। আর রুজবাকে একদমই রেডি রাখার চেষ্টা করেছি, আর ভিতরে ফ্রক থাকার কারণে একদম ফুলা ফুলা দেখা যাচ্ছে ওকে। তো যাই হোক, আমাকে একটু অ্যাভয়েড করবেন, আমি অনেক বেশি সিক আজকে অনেক দিন যাবৎ। তারপরেও বাবুদের সাথে হচ্ছে একটু ছবি তুলবো, তাই হচ্ছে একটু সাজুগুজু করেছি। আর নুহাকে এই তো এখানে একটু ফটোশ্যুট করে দিচ্ছিলাম, ওর মাম্মিকে হচ্ছে সারপ্রাইজ দিব, ওকে আজকে কতটা সুন্দর লাগছে সেটাই হচ্ছে দেখাবো ইনশাল্লাহ। আমরা হচ্ছে আজকে সন্ধ্যার দিকে একটু নিচে বের হব, তখন দেখাবো তোমাদেরকে। আর এই তো এখানে ও বলছিল যে বিজয় দিবসে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে আমি আবার হচ্ছে রুজবার আর নুহার অনেকগুলো ছবি তোলার ট্রাই করছিলাম। আর মাশাআল্লাহ, আমার রুজবা বেবি পতাকাটা কত সুন্দরভাবে উড়াচ্ছিল, দেখতেই তো পাচ্ছ। আর এই ছবিগুলো আমি হচ্ছে বের করব, তাহলে বড় হলে ওরা দেখতে পারবে, দেখতে খুবই ভালো লাগবে। আমরা যখন দেখি যে আমাদের মায়েরা আমাদের ছবিগুলো ছোটোবেলার সংরক্ষণ করে রেখেছে, ওগুলো দেখতে যেমন ভালো লাগে, ঠিক তেমনই হচ্ছে রুজবা আর নুহারও অনেক বেশি ভালো লাগবে যখন ওরা আমাদের মতো হয়ে যাবে, তখন দেখতে ওদের অনেক বেশি ভালো লাগবে। তাই এগুলো হচ্ছে আমি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার চেষ্টা করছি।
আর এদিকটাতে আমি একা একা হচ্ছে একটু আয়নাতে নিজেকে তুলে নিলাম। আর এই তো নুহা বেবি কত সুন্দর লাগছে। তো আমরা হচ্ছে একটু ছবি তোলার ট্রাই করছিলাম, যেহেতু আমাদেরকে ছবি তোলার তেমন কেউ নেই। তো এখানে হচ্ছে আমি আর নুহা রুজবা হচ্ছে ছবি টবি তুলেছি কিছু। এরপর আমি জল রং দিয়ে হচ্ছে নুহা বেবিকে একটু হচ্ছে পতাকা আর্ট করে দিব, সেই জন্য হচ্ছে আমি আমার রঙগুলো বের করেছি। আর এই হাতের তুলিগুলো দিয়েই হচ্ছে আমি সবুজ আর লাল দিয়ে হচ্ছে পতাকা এঁকে দিব। কারণ আমি দেখেছি যখনই হচ্ছে আমরা 16 ডিসেম্বরে বাহিরে বের হতে যেতাম বা বেড়াতে যেতাম, ঘুরতে যেতাম, তখন দেখতাম যে রাস্তায় কিছু আপুর ভাইয়ারা আমাদেরকে আর্ট করে দিত। 70 টাকা 80 টাকা নিত তখন, অনেক সময় 150 টাকাও নিত, যার থেকে যা পারে সেভাবে আসলে নিত। তো আমি হচ্ছে ওকে একটা পতাকা এঁকে দিয়েছি, যেহেতু বাসায় আমার রং ছিল। এরপর এই তো আমরা পার্কে চলে এসেছি। আর আজকে বিজয় দিবস উপলক্ষে আমি একটু হাতে মেহেদি দিয়েছি অনেক দিন পর, আর চুড়িগুলোও কত সুন্দর লাগছে। হ্যাঁ, আর এই তো আমরা এই পাশটাতে হচ্ছে নুহা বেবিকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, আর ওর মাম্মির জন্য একটু ওয়েট করছিলাম। আর রুজবার নুহা বেবি একদম হচ্ছে মন খারাপ করে হচ্ছে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন ওর মুখে কোনো হাসি নেই, কারণ ওর বান্ধবী ওকে হচ্ছে প্রমিস করেছিল আসবে আজকে, কিন্তু এখন পর্যন্ত আসতে পারেনি। সেজন্য হচ্ছে ও ওকে আর কি খুঁজতেছিল, আর অনেকক্ষণ হচ্ছে অপেক্ষা করতেছিল বান্ধবীকে মানে পাওয়ার জন্য। একদম মনটা বেশি খারাপ হয়ে গিয়েছে, কি আর করবো। তাই এখন একটু আইসক্রিম খাইতে নিয়ে গেলাম। এখানে একদম পার্কে হচ্ছে আইসক্রিম পাওয়া যায়। তো লটারিতে হচ্ছে ওর দুইটা আইসক্রিম উঠেছে, এবারই ফার্স্ট টাইম, এর আগে কখনোই ওর দুইবার আসেনি, এবার প্রথমে এই যে দুইবার এসেছে। তো দুইটা আইসক্রিম ও পেয়ে গিয়েছে। ও বলছে তাহলে আমার মাম্মির জন্য কিনতে হবে না, আমি আমার মাম্মিকে একটা ফ্রি যেটা সেটা দিব। তারপর আর কি করবো, এখানে 10 টাকা করে আইসক্রিমগুলো ছিল, আর ফ্রিতে যেটা দিয়েছিল সেটা হচ্ছে 5 টাকা দামেরটা ছিল, বাট আমার একবারই এসেছে। আমার কিন্তু অলওয়েজ তিনবার আসে, জানি আপনাদেরকে আমি বলে রাখলাম, বাট আজকেই প্রথমবার হচ্ছে একবার এসেছে। আমি সবসময় তিনবার পাই, এখানে তিনবার ছিলও না মেবি, অন্য অন্য যে দোকানগুলোতে আমি তিনটা করে পাই অলওয়েজ। তো এখানে আপু চলে এসেছে, আইসক্রিম খাইতেছিল, আর এদিকে হচ্ছে রুজবা বেবি বিস্কিট খাচ্ছিল। তারপর আর কি করব, আমি আর রুজবা নুহা তারপর হচ্ছে আপু সহ একদম গল্প করছিলাম। আর রুজবার হাতে একটু আইসক্রিম দিয়েছিলাম, ও অনেক বেশি পছন্দ করে, যদিও খাইতে দেওয়া উচিত না এগুলো, বাহিরে যেহেতু একটু স্যাগারিন দেওয়া থাকে, আমি একটু খাইয়ে নিলাম। আর রুজবাকেও একটু দিব এখন। আর আমাকে একদম সাদামাটা লাগছে, মাথা ব্যথা করতেছিল প্রচণ্ড পরিমাণ। তারপরে কি করব, বাচ্চাদের জন্য তো বাসা থেকে বের হতেই হবে, তাই হচ্ছে একটু বের হয়ে গিয়েছি। আর আপুকেও মাশাআল্লাহ কতটা সুইট লাগছে, তাই না? আর এদিকটাতে হচ্ছে আপু আঘানোর পড়েছে। আর এই পাশে আমি আবার চানাচুর দিয়ে হচ্ছে যে মামারা বানিয়ে দেয় না, সেটাই হচ্ছে খাচ্ছিলাম। 20 টাকার নিছি, এত মজা ছিল। আর ঝাল দিয়ে খেতে এখন কি যে ভালো লাগে আমার। আর আমি একদম মানে কি বলবো, ইদানিং অসুস্থতায় আমি অনেক বেশি শুকিয়ে গিয়েছি, দেখতেই তো পাচ্ছ।
আর এখানে একটু পাঁপড় নিয়ে নিলাম নুহার জন্য। নুহাকে বললাম এখানে লবণ দিবে, তারপর হচ্ছে পাঁপড়টা বসে বসে খাও। তো আজকে এতটুকু পর্যন্তই বিজয় দিবসটা আমরা হচ্ছে উদযাপন করেছি। তোমাদের কার কার কাছে আমাদের এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching and Allah Hafiz. Tata, bye bye.